জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। আজকের সবচেয়ে বড় ভূরাজনৈতিক ঘটনা হল পাকিস্তান আরব সাগরে ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের কাছে একটি নতুন কৃত্রিম দ্বীপ তৈরি করতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা মানুষের বানানো ভুয়া দ্বীপ। কিন্তু কেন? উত্তর হল প্রচুর তেলের স্বপ্ন। পাকিস্তান দাবি করেছে করাচি থেকে একশো কুড়ি থেকে একশো কিলোমিটার দূরে আর তাদের সিন্ধু উপকূল থেকে তিরিশ কিলোমিটার দূরে সমুদ্রের নিচে নাকি বিশাল তেলের ভাণ্ডার আছে। এই তেল তুলতেই তারা এই কৃত্রিম দ্বীপ বানাবে। এখন প্রশ্ন, এই তেলের অস্তিত্ব কি সত্যি, নাকি পাকিস্তান আবারও বিশ্বের চোখে ধুলো দিচ্ছে? চলুন একেবারে সহজভাবে গোটা গল্পটা শুরু থেকে বুঝে নিই। এই পুরো ঘটনা শুরু হয় দেড় মাস আগে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন, পাকিস্তানের সাথে আমরা বিশাল তেল উত্তোলন নিয়ে একটি বড় চুক্তি করেছি। ট্রাম্প দাবি করেন পাকিস্তানে বিশাল তেলের মজুদ আছে, মার্কিন কোম্পানি যাবে, খনন করবে আর দুদেশ মিলে এই তেল বাজারে আনবে। এমনকি তিনি আরও বলেন, কালকে কিন্তু পাকিস্তান ভারতকেও তেল বিক্রি করতে পারে। এটা ভারতের দিকে স্পষ্ট ইঙ্গিত, কারণ কিছুদিন পরে ট্রাম্প আবার বলেন ভারতের অর্থনীতি এখন মৃত অর্থনীতি। অর্থাৎ একদম পরিষ্কার, ট্রাম্প পাকিস্তান তেল চুক্তির পুরো ব্যাপারটার ভিতর ছিল ভারতের বিরুদ্ধে রাজনৈতিক খোঁচা। তবে এই তেলের স্বপ্ন নতুন কিছু নয়, পাকিস্তানের তেল রস্বপ্ন আগেও ভেঙে গেছে। দু হাজার আঠারো উনিশ সালে যখন ইমরান খান প্রধানমন্ত্রী, তখনও একই স্বপ্ন দেখানো হয়েছিল। ইমরান খান বলেছিলেন, এক্সন মোবিল নামের আমেরিকান কোম্পানি পাকিস্তানের উপকূলে বিশাল ন্যাচারাল গ্যাস খুঁজে পেয়েছে, পাকিস্তানের পঞ্চাশ বছরের চাহিদা এখান থেকেই মেটানো যাবে, পাকিস্তান এবার মধ্যপ্রাচ্যের মতো তেল গ্যাস সমৃদ্ধ দেশ হবে। এত বড় ঘোষণা করার পর চার মাসে পাঁচ হাজার মিটার গভীর খনন হল, খরচ হল চোদ্দ বিলিয়ন টাকা। ফলাফল, এক ফোঁটা গ্যাসও পাওয়া গেল না, এক চিমটি তেলও পাওয়া গেল না। শুধু স্বপ্ন, শুধু রাজনৈতিক নাটক, এটাই তাদের ইতিহাস। এবার আবার পাকিস্তানের নতুন খেলা, ভুয়া দ্বীপ। পূরবের সব ব্যর্থতা জেনেও এবার আসিম মুনির, শাহবাজ শরীফ আবার ট্রাম্পকে স্বপ্ন দেখাচ্ছেন, স্যার এবার সত্যি তেল পাওয়া যাবে, আমরা একটি কৃত্রিম দ্বীপ বানাবো, সেখান থেকে খনন করে তেল উত্তোলন করব। কিন্তু প্রশ্ন আসবেই, তেল উত্তোলন করতে দ্বীপ কেন? কারণ সমুদ্রের ওই জায়গায় কোনো শক্ত জমি নেই যাতে বড় ড্রিল মেশিন বসানো যায়। তাই পাকিস্তান বলছে, আমরা বালি দিয়ে একটি মানুষের তৈরি দ্বীপ বানাবো, তারপর এর ওপর তেল খনন কেন্দ্র বানাবো। কিন্তু এখানেই বড় বিপদ, কৃত্রিম দ্বীপ বানানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কৃত্রিম দ্বীপ বানানো মানে হল সমুদ্রের তল থেকে বালি তুলে স্প্রে করে একটি জমির মতো অংশ তৈরি করা। এই জমি সবসময় শক্ত হয় না, চাপ সহ্য করতে পারে না, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, যে কোনো সময় ডুবে যেতে পারে। চীন দক্ষিণ চীন সাগরে বহু কৃত্রিম দ্বীপ বানিয়েছে, যার অনেকগুলো ডুবে গেছে। জাপান চল্লিশ বিলিয়ন ডলার খরচ করে কৃত্রিম দ্বীপে বিমানবন্দর বানিয়েছিল, সেটাও এখন ডুবছে। যেখানে জাপানও পারে না ঠিকভাবে, সেখানে পাকিস্তানের দক্ষতা কোথায়? দুর্নীতি, অভিজ্ঞতার অভাব এবং রাজনৈতিক চাপ সব মিলে বিপদ আরও বাড়ছে। দ্বীপ যদি ভেঙে যায়, সব তেল তোলা যন্ত্রপাতি সমুদ্রে পড়বে, প্রচুর তেল ছড়িয়ে পড়তে পারে, পরিবেশ ধ্বংস হবে, আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন হবে, আর আমেরিকা ও পাকিস্তানের ইঞ্জিনিয়ারদের উদ্ধার করতে ভারতকেই যেতে হবে। এটা শুধু পাকিস্তানের সমস্যা না, পুরো আরব সাগর বিপদের মুখে। এখন আসল প্রশ্ন, তেল কি সত্যিই আছে, নাকি এটা আবারও পাকিস্তানের নাটক? বিশেষজ্ঞরা বলছেন, এ এলাকায় বড় তেলের ভাণ্ডার থাকার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। আগের ব্যর্থ খনন প্রজেক্টগুলো দেখেছে, এখানে গ্যাস বা তেল নেই। পাকিস্তান কেবল আমেরিকার সামনে বড় গল্প বানাচ্ছে। ট্রাম্পের কাছে নিজেদের গুরুত্বপূর্ণ প্রমাণ করতে এই নাটক আর ভারতের দিকে রাজনৈতিক চাপ তৈরি করা। পাকিস্তানের অর্থনীতি ভেঙে পড়েছে, জনগণকে একটা স্বপ্ন দেখানো দরকার। অর্থাৎ খুব সম্ভবত এটা তেল নয়, এটা ট্রাম্পকে খুশি করার জন্য পাকিস্তানের রাজনৈতিক নাটক। ভারতকে এই প্রজেক্টে এর বিরুদ্ধে জোরালো আপত্তি জানানো উচিত, কারণ এটি ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের একদম কাছে। কৃত্রিম দ্বীপ ভেঙে পড়লে পরিবেশের ক্ষতি হবে, সঙ্গে সঙ্গে তেল ছড়িয়ে পড়লে ভারতীয় মৎস্য শিল্প ক্ষতিগ্রস্ত হবে। পাকিস্তানের অদক্ষতা ভারতের জন্য নিরাপত্তা ঝুঁকি বাড়াবে। সর্বোপরি এটা পুরো দক্ষিণ এশিয়ার পরিবেশ ও নিরাপত্তার ওপর বিশাল হুমকি। চিত্রটা পরিষ্কার, এটা তেল নয়, এটা উন্নয়ন নয়, এটা পাকিস্তানের পুরনো অভ্যাস, স্বপ্ন দেখানো, ট্রাম্পকে খুশি করা এবং ভারতের বিরুদ্ধে রাজনৈতিক খেলা। আগের মতো এবারও পাকিস্তান বিশাল তেলের ভাণ্ডারের গল্প শোনাচ্ছে, কিন্তু বাস্তবে কিছুই নেই। আর এবার তারা খেলছে নতুন কার্ড, কৃত্রিম দ্বীপ, যা ভেঙে পড়লে প্রাণহানি, পরিবেশ বিপর্যয় এবং আন্তর্জাতিক বিতর্ক সব হতে পারে। ভারতের এখনই কড়া আপত্তি জানানো উচিত, কারণ যে স্বপ্ন পাকিস্তান দেখাচ্ছে তা সমুদ্রের বালির মতোই ভঙ্গুর। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।